রাজহাঁসের প্যাঁক প্যাঁক শুনে আজকের দিনটা আমরা শুরু করছি। তো good morning, good morning once again welcome to my YouTube channel. মূল এখানে ঘোরাঘুরি করছে। আজকে আমরা আমাদের এই ট্রিপটা এন্ড করব। সকালে বেশ মনোরম পরিবেশে আমরা এখানে এসেছি, একটু চা খাবো, মর্নিং টি, সুন্দর চা বিস্কুটের সাথে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্ট বলবো না, চা খাচ্ছি আর কি। সকালবেলায় শীতের সকালে এরকম চা খেতে তো দারুণ লাগে, আর আমরা তো চা লাভার।
এখন আমাদের ব্রেকফাস্ট টাইম। তো ব্রেকফাস্টে আমরা এখানে আজকে আর লুচি কচুরি এইসব নিয়ে নিই, আমরা প্লেন হাতে গড়া রুটি নিয়েছি, তার সাথে রয়েছে ছোলার ডাল, আর রয়েছে ডিমের অমলেট, আর তার সাথে একটা সন্দেশ।
জয় শিব শম্ভু বলে আজকে আমাদের দিনটা শুরু করছি। আজকে আমরা এই রাধারানী রিসর্টকে বিদায় জানিয়ে আমরা আমাদের বাড়ির দিকে এগিয়ে যাব। তার আগে আমরা কিছু স্পট ভিজিট করব। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর দুটো দিন আমরা কাটালাম। প্রথমেই আমরা যাব হচ্ছে বড়ন্তি লেকের পাশে। দুদিন বড়ন্তিতে ছিলাম। বড়ন্তি লেক বা মুরাডি ড্যাম, এ দুটো আমরা ভিজিটই করিনি। তাই আজকে প্রথমে baranti lake আর মুরাডি ড্যাম ভিজিট করে তারপরে নেক্সট আমরা যাব হচ্ছে Biharinath temple. এখান থেকে কিছুটা গেলেই, মানে ওই আর 1 কিলোমিটার মতো গেলেই baranti lake. এই যে দেখা যাচ্ছে বড়ন্তি পাহাড় আর baranti lake, দারুণ লাগছে না? খুব সুন্দর, খুব সুন্দর নয়নাভিরাম দৃশ্য, সত্যিই দারুণ। খেজুর গাছে কীরকম কলসি লাগানো আছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো একটা জিনিস দেখাচ্ছি, খেজুর গাছে কীরকম হাঁড়ি লাগানো আছে, খেজুর রস কালেক্ট করা হচ্ছে। আর এই হচ্ছে baranti lake, কি সুন্দর, মানে একটুখানি এসেই আমরা দাঁড়িয়ে পড়েছি বড়ন্তি লেকের পাশে। আর এত সুন্দর সামনে বড়ন্তি পাহাড়, আর এই হচ্ছে সুন্দর লেক। লেকের দৃশ্য নয়নাভিরাম দৃশ্য, আগেই বললাম অসম্ভব সুন্দর জায়গা। এইসব জায়গা দেখে মানে কি বলবো, চোখের যে আরাম সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, এই জন্য এখানে আসতে হবে, এখানে এসে দেখতে হবে। কত বড় লেক, দারুণ লেক। আমরা ওই লেকের ওই পাশটাতেই ছিলাম, ওই যে ওখানে যে ওয়াচ টাওয়ারটা আছে ওর পাশেই আমাদের রিসর্ট ছিল। একটুখানি এসেই আমরা baranti lake উপভোগ করছি। আমরা পুরো লেকটা এক চক্কর দিচ্ছি আর কি। সামনে baranti পাহাড়, কি সুন্দর লাগছে, মানে দিনটার শুরুটাই দারুণ হলো। এত সুন্দর লেকের পাশ দিয়ে বাইক রাইড করতে তো সত্যিই দুর্দান্ত লাগে। সামনে ওই যে পাম্পিং স্টেশন রয়েছে, এত বড় একটা লেক, তার সামনে এরকম একটা পাহাড়, খুব মানে কি বলবো দারুণ লাগছে, দারুণ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, সত্যিই দারুণ লাগছে। আর এইটাই হচ্ছে সেই মুরাডি ড্যাম, ছোট্ট একটা ড্যাম, কিন্তু লেকটা সত্যিই অসাধারণ। ডান দিকে আমার baranti lake, মুরাডি ড্যাম বা baranti ড্যাম, এটা এখানে প্রি ওয়েডিং ফটোশ্যুট চলছে। আর আমরা এই সুন্দর দৃশ্য দেখে এখন বড়ন্তিকে টাটা করে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা যাব বিহারীনাথের দিকে। এখান থেকে biharinath আর 20 কিলোমিটার রাস্তা, 20 কিলোমিটার রাস্তা মোটামুটি গুগল ম্যাপ দেখাচ্ছে 44 42 মিনিট, 42 মিনিট টাইম লাগবে। দেখা যাক আমাদের কতক্ষণ সময় লাগে। চলে এসেছি আমরা biharinath, মহাতীর্থ biharinath ধাম।
এই হচ্ছে biharinath মন্দিরের সামনে যে ঘাট বা দিঘি, সেই দিঘি, এই যে এটা পুরো দিঘিটা। আর এই সামনেই হচ্ছে biharinath মন্দিরের প্রবেশ দ্বার, মহাতীর্থ biharinath ধাম। গতকাল সোমবার ছিল, আমাদের ভোলানাথের এখানে প্রচুর ভিড় হয় সোমবার দিনে। আজকে মোটামুটি ফাঁকা। আমি জাস্ট একবার ভেতরে ঢুকবো, ঢুকে দর্শন করে চলে যাব। এই হচ্ছে Biharinath temple, বাঁকুড়ার biharinath পাহাড় ওইদিকে, আর তার নিচেই এখানে মহাদেবের স্থান মহাতীর্থ biharinath। Biharinath টেম্পলের চারিদিকে অসংখ্য মন্দির আছে। ওইখানে আমাদের নন্দী মহারাজ রয়েছেন। এই হচ্ছে নন্দী মহারাজ। এখানে হনুমান মন্দির আছে, শ্রীবঙ্গ হনুমান মন্দির। যে ভেতরে হনুমানজি, জয় হনুমান। আর এখানে একটা হরিমঞ্চ, এখানে পুজো টুজো হয়, যজ্ঞের স্থান। আর এখানে মা কালীর আরাধনা হচ্ছে। এই দেখে এখান থেকে আমরা চট করে বেরিয়ে যাব।
biharinath দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি বাঁকুড়ার দিকে। এখান থেকে প্রথমে যেতে হবে শালতোড়া, আর শালতোড়া থেকে সুবদা মোড়, সুবদা মোড় থেকে যাব আমরা বাঁকুড়া। এটা হচ্ছে ওই কাঠজুড়ি ডাঙ্গা তার ব্রিজ, সোজা চলে গেলে আমাদের বাঁকুড়া। এই মোড় থেকে আমাদেরকে ডান দিকে যেতে হবে, ডান দিকে গেলে পরে বিষ্ণুপুর। ধলডাঙ্গা থেকে ডান দিকে চলে গেলে পুরুলিয়া অযোধ্যা এই রোডটায় চলে যাওয়া যায়। এই যে পুরুলিয়া অযোধ্যা এই সোজা, বিষ্ণুপুর বাঁদিকে, আর সোজা চলে গেলে খড়গপুর হয়ে আমরা ওই রাঁচি পৌঁছে যেতে পারি। এটা হচ্ছে ধলডাঙ্গা মোড়। আমরা এই বিষ্ণুপুর বাইপাসে চলে এসেছি। আমরা সোজা চলে গেলে বিষ্ণুপুর যাওয়া যায়, আমরা যাব বাঁদিকে এই রাস্তা দিয়ে ভগৎ সিং মোড়, ভগৎ সিং মোড় থেকে সোজা চলে যাব আমরা জয়পুরের দিকে। এখান থেকে বলতে পারো জয়পুর জঙ্গল শুরু হয়ে গেল। এই যে বনশ্রী, এটাতে ঢুকবো? চলো ঢুকি। ঢুকি না।
সাজিয়ে গুছিয়ে চলে এসছে আমাদের লাঞ্চ। আমরা লাঞ্চ করতে এসেছি বনশ্রী রিসর্টে। এখন প্রায় 2:30-3টে মতো বাজে। তো এখানে রয়েছে, প্রথমে রয়েছে সাদা ভাত, লেবু লঙ্কা, সুন্দর করে ডাল, একটা শাকের তরকারি, একটা মিক্সড ভেজ, একটা বেগুন ভাজা, স্যালাড, চাটনি, পাঁপড়, তার সাথে মাছ আসছে, রুই মাছ। এটা দিয়ে আমরা এখন লাঞ্চ করব।
আর সব থেকে স্পেশাল ব্যাপার, এই দেখো শাল পাতায় খেতে দেওয়া হয়েছে।
শাল পাতায় খেতে দেওয়া হয়েছে
চলে এসছে মাছের একটা পিস, রুই মাছ।
রুই মাছ। এই বেশ বড় সড়োই একটা পিস আছে, আর এখানেও একটা বেশ বড় সড়োই পিস আছে।
এই যে
বনশ্রী রেস্টুরেন্ট, বনশ্রী রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করলাম।
রিভিউ যদি বলো, খাবারের মান খুব একটা ভালো নয়, সো সো। আমরা ফিশ থালি নিয়েছিলাম 150 টাকা করে ফিশ থালি, আর এক বোতল জল নিয়েছিলাম 20 টাকা। এইখান থেকে বাঁদিকে গেলে আরামবাগ যাওয়া যায়, আর আমরা ওইদিকে এগোচ্ছি। আমরা এখান থেকে যাব আরামবাগ, আরামবাগ থেকে চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা থেকে আমাদের বাড়ি উদয়নারায়ণপুর। ট্রিপ শেষ করে আমি উদয়নারায়ণপুর পৌঁছে গেছি। আর এই এখান থেকে আর 500-700 মিটার হচ্ছে আমার বাড়ি। পৌঁছে গেছি আমাদের বাড়িতে।
যেমন তোমরা দেখলে সারাদিন আমরা অনেক জার্নি করে অ্যাট লাস্ট বাড়ি ফিরে এসেছি। রাত্রে ডিনার কমপ্লিট। তো এখন তো খুবই টায়ার্ড, তো আমরা এখন শুয়ে পড়তে যাব। আর আমাদের ব্লগটাও আজকে এখানেই এন্ড করছি, মানে আমাদের পুরো ট্রিপটাই আজকে এখানে এন্ড করছি। যদি তোমাদের এই ট্রিপে কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড গুড নাইট, টাটা।